আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি বরবটি আর আলু দিয়ে মাছের একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি বরবটি আর আলুটাকে একদম একই সাইজ করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। আর আজকে সবজিটা রান্না করব আমি পাবদা মাছ দিয়ে। তো পাবদা মাছগুলোকে আগে কেটে কুটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এটাকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। তো এখন যে কড়ার মধ্যে মাছটাকে রান্না করব, তো সেই কড়ার মধ্যে প্রথমে সবজিটা নিয়ে নিয়েছি। তো সবজিটাকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। তো এখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। তো এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া আর হাফ চামচের মতো আদা রসুন বাটা আর জাস্ট সামান্য একটু তেল দিয়েছি। তো একদমই অল্প তেল মশলায় এই মাছটা রান্না করা হচ্ছে। তো এখন এর সব কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর সবজিটা যখন মাখানো হচ্ছিল তখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো মশলার। তো যাই হোক, এখন এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। তো পানিটা আমি একবারে ঝোলের জন্য দিয়ে দিয়েছি। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটাতে বলক চলে এসেছে। তো এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে যেহেতু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এরপরে মাছগুলোকে আবার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে পানি ঝরিয়ে এখন মাছগুলো দিয়ে দিলাম। তো এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর ধনেপাতা কুচি। তো আপনারা যতটুকু ঝাল খাবেন তো সে অনুপাতে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। আর আমি এখানে ফ্রোজেন ধনেপাতা কুচি দিয়েছি, যদি আপনাদের কাছে ফ্রেশ ধনেপাতা থাকে তো সেক্ষেত্রে আপনারা ফ্রেশ ধনেপাতাটা দিতে পারেন। তো এই পর্যায়ে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। আর এটাকে একটু ঝোল ঝোলই রাখবো। তো আমার রান্নাটা অলরেডি কমপ্লিট। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিব। তো তৈরি হয়ে গেছে অল্প তেল মশলায় বরবটি আলু দিয়ে পাবদা মাছের ঝোল। তো ভীষণ মজার এই রেসিপিটি, গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে খুব সহজভাবে এই রেসিপিটা আপনাদের তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।